হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। জুলাই মাসের চব্বিশ তারিখ আজকে, বারটা হলো বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি প্রত্যেক দিনের মতোই। এই যে নিচে গাড়িখানা দেখতে পারছেন, এটা হলো আমাদের পাশের অ্যাপার্টমেন্টের ময়লা নেওয়ার গাড়ি। যদিও আজকের দিনে আমাদের অ্যাপার্টমেন্টের ময়লা নেবার দিন নয়, পাশেরটারই রয়েছে, তাই জানলা খুলতেই ওটাকে আগে চোখে পড়লো। সকালবেলা একটু গরমটা আজকে কম ফিল করতে পারছি, তবে সকাল হোক আর যাই হোক, বেলা বাড়তে না বাড়তেই যা গরম পড়ে ওই তাই পড়বে। গতকাল রাতে খুব ভালো ঘুম হয়নি। হসপিটাল থেকে বাড়িতে আসার পর মিহি খুব কম হাতে গোনা কয়েকদিন মাত্রই রাত জেগে আমাদের পাহারা দিয়েছে। গতকাল রাতেই তো মেয়ে আমার একেবারেই ঘুমোবে না, ঘুম পড়তে পড়তে তার বেজে গেল সেই আড়াইটে। তবে কান্নাকাটি একদমই সে করেনি, বরং অন্ধকারের মধ্যেও বড় বড় চোখ করে তাকিয়েছিল। তাই গতকাল রাতে কারোরই খুব একটা ভালো ঘুম হয়নি। কাঞ্চন তো ঘুম ঘুম চোখে সকালবেলায় অফিস বেরিয়ে গিয়েছে। আমি একটু বেশিক্ষণ শুয়েছিলাম, তো বড্ড কেমন ঢোল ঢোল লাগছে, তাই ফ্রেশ হয়ে চোখে মুখে জল দিলাম, এখন একটু ভালো লাগছে।
কিন্তু ছে ছে
বেশ চলুন ফ্রেশ হয়ে যাই রান্নাঘরের দিকে, রান্নাবান্না চাপাবো। মিহি যতক্ষণ না ঘুম থেকে ওঠে তার আগে রান্নাবান্না শেষ করতে হবে।
ওদিকে
ওদিকে ফ্রেশ হতে না হতেই লক্ষ্য করলাম মেয়ে আমার কান্না জুড়ে দিয়েছে। এই থেকে থেকে ঘুমের ঘরে একটু সজোরে কান্না করে ওঠাই আসলে খিদের কান্না। আগে জানেন তো, যখন মিহি প্রথম বাড়িতে এলো একেবারেই বুঝতে পারছিলাম না। প্রথম দুই তিন দিন তো ওকে আমি মনে হয় খিদেই কষ্টও দিয়েছি। এমনও হয়েছে যে ও বারবার কাঁদছে, তবুও আমি ওকে ফিড করাতে পারছি না, ডাইপার দেখছি সেটাও ড্রাই রয়েছে, কিছুতেই না বুঝতে পারতাম না।
ছে
তবে এখন খুব ভালোই বুঝতে পারি, এই বাচ্চাদের দুই তিন রকম কান্না তো থাকেই, তাই প্রত্যেকটি কান্না দেখে আমি না এখন ভালোই বুঝতে পারি তার খিদে পেয়েছে কি না, ডাইপার চেঞ্জ করতে হবে কি না, বা তার অন্য কোনো সমস্যা হচ্ছে কি না, তার পটি করতে কোনো কষ্ট হচ্ছে কি না, অথবা তার ঘুম পাচ্ছে কি না, অথবা তার মা বাবার সান্নিধ্য চাই কি না।
তার বা অ
সকালবেলায় এত দুলছিলাম ঘুমের ঝুলে, তাই তো দেখুন না একটা উল্টো টি শার্ট পরে নিয়েছি। বেশ চলুন ওকে খাইয়ে দিয়ে আবার একটু ঘুম পাড়িয়ে দেবো, ক্রিবে তুলে দেবো আর ওই বেল টয়টা চালিয়ে দেবো। ওই মিউজিকটায় না ও বেশ ভালো ঘুমোতে পারে।
তার
তারপর আমি একে একে ঘরের টুকটাক কয়েকটা কাজ সেরে নেব।
বিছানা
বিছানাপত্র তুলে ভালো করে ঘরটাকে ভ্যাকিউম করে দিয়েছি আর তারপর এলাম রান্নাঘরে। আজকে রান্না করব পাবদা মাছ।
এই
ছোট্ট ছোট্ট পাবদা মাছগুলো বড় পাবদা মাছের তুলনায় অনেকটাই ভালো খেতে। আর আমি লক্ষ্য করেছি বড় পাবদা মাছগুলো না বড্ড শক্ত হয়ে থাকে রান্নার পর। আসলে শক্ত বলতে মাছ সাধারণত যতটা নরম হওয়ার দরকার ঝোলের মধ্যে দিয়ে রান্না করলে তুলনায় মনে হয় ওই বড় পাবদাগুলো একটু কম নরম হয়, তবে এই ছোট পাবদাগুলো অনেকটাই বেশি সুস্বাদু।
তার
অল্প নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি ভাজতে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়েছি, তার কারণ তেল বড্ড ছিটকে এদিক ওদিক চলে যায়, এছাড়াও গায়ে ছিটে আসার সম্ভাবনা তো থাকে। বেশ, চলুন মাছগুলো ওদিকে ভাজা হচ্ছে, এপাশে মাছের ঝালের জন্য একটা মশলা বানিয়ে নিই।
বেশ নিই।
একটুখানি কালো সর্ষে, কাঁচা জিরে আর এক টুকরো আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। ও হ্যাঁ, কয়েকটা শুকনো লঙ্কাও দিয়েছি। সবাই একটা কথাই আমাকে বলতো, নতুন মা হলে নাকি রাতের ঘুম বিসর্জন দিতে হয়।
হয়।
হ্যাঁ, তা তো বটেই, রাতের ঘুম আমি বিসর্জন দিয়েছি। তবে কেবলমাত্র মায়েরাই কিন্তু নয়, বাবারাও কিন্তু মায়েদের মতোই রাতের ঘুম বিসর্জন দেয়। অন্য বাচ্চারা রাতের বেলায় কতটা কম ঘুমোয় বা কত কম সময়ের ব্যবধানে খায় সেটা তো আমি জানি না, তবে প্রত্যেকের বলার নিরিখে আমি লক্ষ্য করেছি আমাদের মেয়ে মিহি, সে কিন্তু রাতের বেলায় খুব একটা জ্বালাতন বা কান্নাকাটি করে না, যদি না তাকে ঠিকঠাক মতো ফিট করিয়ে দিতে পারি আর ডাইপারগুলো চেঞ্জ করে দেওয়া হয়।
যদি
একদম সিম্পল মাছের ঝাল, সে বানাতে কি আর অত সময় লাগে? মশলা কষিয়ে গরম জল ঢেলে দিয়েছিলাম।
আর
হ্যাঁ, মাছের ঝালে একটু কালো জিরে দিলে ভালো হয়, তবে আমি না কালো জিরে একদম খেতে পারি না, আর গোটা সর্ষে সেও পারি না। তাই যে রান্নায় একেবারে না দিলে নয়, সেই রান্নায় কালো জিরে বা গোটা সর্ষে আমি এড়িয়ে যাই। যাই হোক, ঝোলটা একদম সুন্দর মতো ঘনত্বে চলে এসেছে। এইবার এটাকে নাবিয়ে নাবিয়ে মূলো ভাজার জন্য কিছুটা বড়ি আমি প্রথমে ভেজে তুলে নেব। মাছের ঝালে ফোড়ন দিয়েছিলাম গোটা জিরে, তা তো চলে গিয়েছে, তবে এই মূলোর ভাজায় তার মধ্যে রাঁধুনি জিরে কোনোটাই খাটে না, একমাত্র কালো জিরেই যায়। তাই কালো জিরে দিয়ে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ঝিরঝির করে কেটে রাখা মূলোগুলো অল্প নুন হলুদ দিয়ে একদম ঝুরঝুর করে ভেজে নেব।
কে
আমাদের দেশে যেমন সারা বছর মূলো টুকটাক পাওয়া গেলেও শীতকালে তার আধিক্য দেখা যায় বাজারগুলোতে বেশি। তবে অসময়ের মূলো অত খেতে ভালো না হলেও এদেশে কিন্তু আবার তা উল্টো।
তো
সারা বছর এখানকার মানুষ সাদা ওই বড় বড় সাইজের মূলোগুলো খেয়ে থাকেন, আর এই মূলোগুলো আমাদের দেশীয় মূলোর তুলনায় অনেক কম গন্ধযুক্ত এবং বেশ মিষ্টি। কি যে হুটোপাটা করে আজকাল আমি রান্নাঘরের কাজ আর রান্নাবান্না সারি, তা আমি ছাড়া আমার ঈশ্বরই কেবল জানেন। অনেকটাই বেলা হয়ে গেল, যাকে স্নান করে নিয়েছি, রেডি হয়ে এখন আমি পুজো দিতে এলাম। স্নানের পর পুজো দিলে ঘরটাও যেমন পজিটিভনেসে ভরে যায়, তেমনি মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে।
যায়।
যাকে মিহিকে ক্রিবে তুলে দিয়েছিলাম, একটু মোড়ামুড়ি করছে, তবে না, এখনো ঘুম থেকে সে ওঠেনি। এদিকে আমি খাবারটা খেয়ে নেব।
ও
ঘুম থেকে ওঠার আগে যদি সমস্ত কাজ আমি সেরে ফেলতে পারি না, তারপর ওকে দেখার জন্য আমার হাতে অনেকটা সময় রয়ে যায়।
আর আগে যেমনটা একটু বেলার দিকে ঘুম থেকে উঠে বেলায় বেলায় সব কাজ করতাম, তবে এখন হয়েছে তার সম্পূর্ণ উল্টো।
তো
যত সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সারতে পারবো, ততই যেন দিনটা আমার কাছে আরও লম্বা মনে হয়।
তত আগ
আগের ভিডিওতে একটা জায়গায় আমি বলেছিলাম যে মিহির কোনো জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে ধুয়ে দিই না, তো সেখানে একজন প্রশ্ন করেছিলেন কেন ওয়াশিং মেশিনে আমি ধুয়ে দিই না।
এর পিছনে কি যুক্তি রয়েছে আসুন মিহির জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম হাতে স্নানের সময়, সেগুলো মেলতে মেলতে আপনাদেরকে শেয়ার করি। মিহির জন্য তোয়ালে, সোয়াডেল, ব্ল্যাঙ্কেট সবই তো দোকান থেকে আনা হয়েছে, তবে আমার নিজের মনের শান্তির জন্য আমি বেশ কিছু পুরনো বেড কাভার ছিল বাড়িতে, সেগুলোই ছোট ছোট অংশে ভাগ করে নিয়েছি।
সে এখন
এখন যেহেতু মারাত্মক রকমের গরম আর ঘরে সবসময় এসি চললেও ঠান্ডা ঠান্ডা থাকলেও
বাচ্চাদের স্কিন সে যেহেতু ভীষণ নরম হয়, তাই একেবারে সুপার সফট কটনের কোনো কাপড় হলেই সেটা সব থেকে ভালো। হসপিটাল থেকে মিডওয়াইফস বলে দিয়েছিলেন জামা কাপড় মিহির জন্য যেগুলো আমি ব্যবহার করব সেগুলো আমি যেন সবসময় মিহির জন্য কেনা আলাদা ডিটারজেন্ট পাউডার বা ডিটারজেন্ট লিকুইড দিয়ে ধুয়ে দিই।
মিহির বড়
ওদের জামা কাপড় ধোয়ার ডিটারজেন্ট পাউডার দিয়ে যেন কখনো ভুল করেও ওর জামা কাপড় আমি না ধুই, কারণ সেগুলোর মধ্যে থাকে হার্মফুল কেমিক্যাল এবং ভীষণ স্ট্রং স্মেল।
কি হচ্ছে কি হচ্ছে?
আর বাড়িতে যে ওয়াশিং মেশিন রয়েছে তার মধ্যে তো আমার আর কাঞ্চনের রাজত্ব।
তো
সেই জামা কাপড় ধোয়ার সময় আমরা তো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করি, আবার সুন্দর ফ্রেগ্রেন্সের জন্য আলাদা ফ্রেগ্রেন্স লিকুইড বা বুটসও আমরা ইউজ করে থাকি।
আর
ছোটদের যেহেতু সবসময় ফ্রেশ পরিষ্কার জামা কাপড় পরাতে হয়, তাই ওর জামা কাপড় কাঁথা বা যেটাই বলুন না কেন আমি সবসময় প্রত্যেক দিন সেটা খালি জল কখনো বা ওই মাইল্ড ডিটারজেন্ট লিকুইড দিয়েও ধুয়ে দিই। আর প্রত্যেক দিন ধোয়ার ফলে যেহেতু জামা কাপড়ের সংখ্যা একেবারেই কম থাকে, সেই কারণে একদম অল্প পরিমাণ ওইটুকু জামা কাপড়ের জন্য আমি ওয়াশিং মেশিন আর ব্যবহার করি না। থেকে বড় কারণ যেটি সেটা হলো যে ফ্রেগ্রেন্স ব্যবহার করি, যাতে ভুল করে হলেও ওর জামা কাপড়ের সাথে ওই স্ট্রং স্মেল বা ডিটারজেন্টের যে আলাদা গন্ধ রয়েছে সেটা মিশে না যায়। তাই সতর্কতার কারণে ওয়াশিং মেশিনে মিহির জামা কাপড় না দিয়ে বরং আমি হাতেই সেগুলো ধুতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। যাই হোক, ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করছি। স্নানের পরে বাচ্চাদের বেশ খিদে পায়, তবে ও যেহেতু ঠিক তিরিশ মিনিট মতো আগে খাবার খেয়ে, তাই একটু অপেক্ষা করব, যখন কান্নাকাটি করবে তারপরে না হয় ওকে খাইয়ে দেব।
সে।
বাইরে আজকে কেমন গরম ওই দেখতে গিয়েছিলাম আমি একটু ব্যালকনিতে। বাবা গো, সে কি গরম, যেন স্কিন একেবারে পুড়ে যাচ্ছে, রীতিমতো লু বইছে। আর মাত্র দুটো মাস শোনা, তারপরেই শীত আসবে। যাকে চলুন, বেলা এখন সাড়ে বারোটা মতো বাজে। মিহিকে খাইয়ে দেওয়ার পর ওকে আমি এখন ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছি। বেশ চলুন, মিহিকে ঘুম পাড়িয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.